অস্ত্র মানে লাইসেন্স নিয়ে অস্ত্র রাখছেন তাদের বিষয়ে তো আমাদের একটা কম্বাইন্ড অপারেশন, যারা জমা দেননি তাদের বিরুদ্ধে একটা কম্বাইন্ড অপারেশন আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, অর্থাৎ যারা অস্ত্র জমা দেয়নি, অস্ত্র নিয়েছেন বৈধভাবেই, কিন্তু আবার বৈধ আদেশ অনুযায়ী অস্ত্র জমা না দিয়ে নিজের কাছেই রেখেছেন, নিজের হেফাজতে রেখেছেন, তাদের আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। করে আমরা শর্ট টাইমে শর্ট টাইমে আমরা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের তাদের লোকেশন বা তারা কোথাও অবস্থান করছেন বা এই জিনিসগুলো আমরা একটু নিশ্চিত হয়ে সে অপারেশন আমরা শুরু করব। তালিকা আপডেট করে আমরা খুব দ্রুত, যেহেতু এটা অলরেডি শুরু হয়ে গেছে অভিযানটা, একটা কম্বাইন্ড অপারেশন হবে, তো আমরা এই এইটাকে কারা এটার সাথে আসলে প্রকৃতপক্ষে কারা সন্ত্রাসী বা কারা অস্ত্রধারী, এইগুলো আরেকটু চেষ্টা করে আমরা একটু সময় দিয়ে একটু আরেকটু তথ্য নিয়ে আমরা সুনির্দিষ্টভাবে শনাক্ত করে দেন আমরা অভিযানে অভিযান করতে চাচ্ছি। আমরা একের পর এক অভিযান করলাম, কোনো রেজাল্ট আসলো না, এরকম অপারেশন আমরা করতে চাচ্ছি না। আমরা কোয়ালিটি অপারেশন করে আমরা প্রকৃত সন্ত্রাসী অস্ত্রধারীদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে চাচ্ছি। আমাদের একটু সময় দিন। সকল হামলাই কিন্তু আইন পারমিট করে না, সকল হামলাই, কোনো হামলায় কি আইন পারমিট করে? আপনি কি আইন নিজের হাতে তুলে নিতে পারেন? যারাই যে ঘটনা ঘটিয়েছে সেটার ভিকটিম যারা, তারা আইনি প্রতিকার চাইতেই পারে। এবং আমি মনে করি যে যদি কোনো ঘটনা ঘটে থাকে এবং ভিকটিম পক্ষ যদি মামলা দায়ের করতে চায়, সে মামলা আমাদেরকে গ্রহণ করতে হবে, তদন্ত করতে হবে এবং আদালতে প্রতিবেদন দিতে হবে, সেই অনুযায়ী বিচার বিচারও হবে। এটার সাথে আমি আমি দ্বিমত পোষণ করব না। প্রত্যেক ঘটনায় যদি কোনো পক্ষ সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ আনে, তাহলে সেটা আমরা সে অভিযোগ আমলে নিব, তদন্ত করব, আমরা পুলিশ প্রতিবেদন দিব, এটা আদালত নির্ধারণ করবে। রাজনৈতিক হামলাকে তো সাম্প্রদায়িক হামলা গণ্য করা উচিত না। আমি যদি মনে করি কোনো সম্প্রদায়ের মানুষ তার প্রভাব প্রতিপত্তিকে প্রতিষ্ঠিত করতে যে বিগত সময়গুলোতে সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করে থাকে এবং তার প্রেক্ষিতে যদি হামলার শিকার হয়ে থাকে, সেটাকে তো রাজনৈতিক হামলা বলবো, কিন্তু সাম্প্রদায়িক হামলা বলবো না। সাম্প্রদায়িক হামলা কোনগুলা? আপনি বেসড অন রিলিজিয়ান আপনি যদি কোনো হামলার শিকার হন, আমি হিন্দু সম্প্রদায়ের লোক অনলি এই কারণে, আমি খ্রিস্টান সম্প্রদায়ের লোক অনলি সেই কারণে আমি হামলার শিকার হব, এটাকে আমি বলবো সাম্প্রদায়িক হামলা। এই ধরনের ঘটনা আগে থাকলেও বাংলাদেশে বর্তমানে আমি মনে করি যে হতে পারে দুই একটা, কিন্তু অ্যাভেলেবল না।
আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না। তো রাজনৈতিক হামলাকে সাম্প্রদায়িক হামলা হিসেবে মোটেও গণ্য করা উচিত না। এখানে প্রথম যে বিষয়টা আসছে যে আমি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে যানজট, শহরের যানজট সমস্যা। আমি বিগত এক সপ্তাহ জয়েন করার পরে আমি শহরে বেশ দুই দিন বা তিন দিন ঘুরে ঘুরে দেখেছি, আমার নিজের গাড়িতে ঘুরে ঘুরে দেখেছি, এমনকি অন্যভাবে ঘুরে ঘুরে দেখেছি যে শহরটা আসলে কীভাবে চলছে। তো আমার কাছেও মনে হয়েছে যে যানজট এ শহরের একটা বড় সমস্যা। তো এই যানজটের প্রধান শহর কেন্দ্রিক যে যানজটের যে সমস্যা, এই সমস্যাটি আমার কাছে প্রধানত মনে হয়েছে যেটা ইজি বাইক একটা বড় ট্রাবল তৈরি করছে। তো এখন এই বিষয়ে আমার সুনির্দিষ্ট কিছু বক্তব্য আছে, সেটা আমি আমার অধীনস্থদের সাথে এই বিষয়টি নিয়ে অলরেডি কথাও বলেছি। আমি ট্রাফিকে কাজ করছি, মোর দেন টু ইয়ার্স আমি ট্রাফিকে কাজ করছি এবং মেট্রো মেট্রো সিটিতে। তো এখানে ইজি বাইকের বিষয়টা আমি বলি। এই ইজি বাইক কিন্তু আসলে কোনো মানে ট্রাফিকের মধ্যে পড়ে না। আমরা যে ট্রাফিক ম্যানেজমেন্ট করি, বাংলাদেশের যে ট্রাফিক আইন আছে, সড়ক পরিবহন যে আইন আছে, এই সড়ক পরিবহন আইনে ইজি বাইকের কোনো কথা বলা আছে কিনা আপনারা জানেন?
না, এটা রেজিস্টার না, আমদানিও নিষিদ্ধ।
রেজিস্টার্ড না। That means এটা কিন্তু ট্রাফিকের মধ্যে পড়ে না। তো এখন তাহলে এটা আসলো কিভাবে, এটা রাস্তায় চলছে কিভাবে, এইটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমিও আপনাদের দিতে পারবো না।
পৌরসভা।